বাবা, নিজের বাবা।
বাবা নিজে কেন না কেন খুনটা করলো?
কারণ হচ্ছে ওর সন্দেহ ছিল, ওনার স্ত্রীর সম্বন্ধে একটা সন্দেহ ছিল। ওনার স্ত্রীর সম্বন্ধে উনি একটা সন্দেহ করেছিলেন, সৌমিত্র বলে একটি ছেলে যখন ওর স্ত্রী বাপের বাড়িতে থাকতো তখন নাকি ওদের বাড়িতে যাতায়াত করতো এবং তখনই নাকি বাচ্চাটা হয়েছিল।
তারই সন্দেহ।
নিজের চার বছরের শিশুপুত্রকে খুনের দায়ে বাবাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল আদালত। এগারো জনের সাক্ষীর ওপর ভিত্তি করে শুক্রবার অভিযুক্তকে সাজা শোনায় আরামবাগ মহকুমা আদালতের বিচারক। অভিযুক্ত বাবার নাম মন্টু পাল, বাড়ি গোঘাটের কুমারগঞ্জ পঞ্চায়েতের শালিকোনা এলাকায়। জানা গেছে, গত দু হাজার সতেরো সালের মার্চ মাসের আঠেরো তারিখ অভিযুক্ত মন্টু পালের বিরুদ্ধে গোঘাট থানায় তার নিজের শিশুপুত্রকে শ্বাসরোধ করে খুন করার অভিযোগ দায়ের করে মন্টু পালের স্ত্রী রাখি পাল। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে মন্টু পালকে গ্রেপ্তার করে গোঘাট থানার পুলিশ। তাকে আদালতে পেশ করা হলে সেই সময় অভিযুক্তকে জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত। দীর্ঘ আট বছর পর সেই কেসের রায় ঘোষণা হলো শুক্রবার।
যেটা কনফিউশনটা দূর করবে, বুঝলে তো?
এগারো জন সাক্ষীর ওপর ভিত্তি করে এদিন অভিযুক্ত মন্টু পালকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন আরামবাগ মহকুমা আদালতের বিচারক কৃষাণ কুমার আগারওয়াল।
সরকারি উকিলবাবু বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে এই কথাটা বলছে যে আমি সাজা দিয়ে দেওয়া হোক, এই কথাটা বলছে যে যতদিন বাঁচবে ততদিন তার জেল, অ্যাকচুয়ালি কিন্তু তা নয়।
এছাড়াও দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও ছ মাসের কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। যদিও তাকে ফাঁসানো হয়েছে বলে দাবি আসামি পক্ষের উকিলের।
আজকে বিষয়টা হচ্ছে ইংরাজির আঠারো তিন দু হাজার সতেরো তারিখে গোঘাট থানায় একটা অভিযোগ দায়ের করেছিল রাখি পাল। ওনার বাড়ি হচ্ছে শালিকোনা, কুমারগঞ্জ, গোঘাট থানায়। সেই অভিযোগটা গোঘাট পিএস একশো পঁয়ত্রিশ অফ সতেরো ডেটেড আঠেরো তিন সতেরো under section three hundred two আইপিসিতে নথিভুক্ত হয়েছিল, অর্থাৎ একটা মার্ডার কেসে নথিভুক্ত হয়েছিল। আঠেরো তারিখে ওই দিনই আসামি মন্টু পাল, অর্থাৎ যে অভিযোগ করেছিল রাখি পাল, তার স্বামী অ্যারেস্ট হয়। অভিযোগটা কী ছিল না, তার স্বামী ওদের যে একটা বাচ্চা ছিল সেই বাচ্চাটাকে মেরে দিয়েছিল। যখন মেরে দেয় বাচ্চাটাকে তখন তার বয়স ছিল চার বছর চার মাস। কীরমভাবে হয়েছিল ঘটনাটা? ওনারা স্বামী স্ত্রী এবং বাচ্চাটা একটা ঘরে শুয়েছিলেন। হঠাৎ রাত্রিবেলা ঘুম ভাঙতে রাখি পাল দেখে যে তার স্বামী এবং ওই বাচ্চাটা নাই, ঘরের মধ্যে নাই এবং খাটেতেও শুয়ে নাই। তখন উনি বাইরে বেরিয়ে আসার চেষ্টা করেন, কিন্তু দেখা যায় যে বাইরে থেকে দরজাটা বন্ধ, বাইরে থেকে দরজা বন্ধ। সে তখন অনেক চিৎকার চেঁচামেচি করে, ওদের ডাকে, কিন্তু কোনো রেসপন্স পায়নি। তখন উনি ঘরের মধ্যে থাকা একটা শাবল দিয়ে দরজাটা ভাঙেন, ভেঙে বাইরে বেরিয়ে এসে দেখেন পাশের ঘরেতেই, পাশের ঘরের সামনে ওনার বাচ্চাটার দেহটা পড়ে আছে, আর আরেকটা আরেকটু দূরেতে ওনার স্বামীর দেহটা পড়ে আছে, শুয়ে আছে নিচে।
উনি সঙ্গে সঙ্গে যে বাচ্চাটিকে কোলে তুলে নেন, তাকে জল দেন, তাকে নাড়া নাড়াচাড়া করে, তার সঙ্গে কথা বলে, কিন্তু সে কোনো কথা বলতে পারেনি। তখন ওনার মনে হয়েছিল যে অজ্ঞান হয়ে গেছে। তবে তিনি তখন ওই বাচ্চাটার গলায় অনেকগুলো দাগ দেখতে পেয়েছিল, অর্থাৎ গলা টিপে মেরে দেওয়ার মতন অনেক দাগ পেয়েছিল এবং পাশে একটা নাইলনের রোপ পড়েছিল। ওনার ধারণা ছিল ওই নাইলনের রোপটা দিয়েই ওর গলাতে শ্বাসরুদ্ধ করে ওকে মারা হয়েছিল। এইটা পুলিশ তদন্ত করে চার্জশিট দিল। তারপর ওকে যখন হসপিটালে নিয়ে গেল তখন সে মারা গেছে দেখা গেল। তার পোস্টমর্টম হলো, সব কিছুই হলো। পোস্টমর্টমে যে ডাক্তারবাবু পোস্টমর্টম করেছিলেন ফরেন্সিক ডিপার্টমেন্টের এবং হেড যিনি করেছিলেন কলকাতায়, তিনি ওপিনিয়ন দিয়েছিলেন যে এই বাচ্চাটাকে গলার টিপে শ্বাসরোধ করেই মারা হয়েছে, ডেফিনিট তার বলা ছিলেন পোস্টমর্টম রিপোর্টে। এখন দেখা গেল যে কমপ্লেন যেটা করেছিল সেখানেও শ্বাসরোধ করে মারা হয়েছে একটা বাচ্চা ছেলেকে ঘুমন্ত অবস্থায়। আর ডাক্তারবাবুও বলছেন সেই হিস্ট্রিটাকে সাপোর্ট করলেন। যাই হোক, এই কেসেতে মোট এগারো জন সাক্ষীর এক্সামিন হয়েছিল। এগারো জন সাক্ষীর মধ্যে তিনজন ডাক্তারবাবু ছিলেন, একজন ফরেন্সিকে ছিলেন, বাকিগুলো লোকাল ডাক্তার যারা দেখেছিলেন। সেই সব সাক্ষী বিচার বিশ্লেষণ করে আজকে আমাদের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ এক নম্বর, উনি ওনার নাম হচ্ছে কিষাণ কুমার আগরওয়াল, উনি আজকে জাজমেন্ট, উনি গতকাল এই কেসটায় আসামিকে দোষী সাব্যস্ত করেছিলেন এবং আজকে প্রোনাউন্স করার কথা আছে ওনার বিরুদ্ধে ওনার কী সেন্টেন্স দেওয়া হবে ওনাকে।
নাম কি ওনার?
আজকে উনি অর্ডারটা প্রোনাউন্স করলেন, তাতে ওনার যাবজ্জীবন কারাদণ্ড হলো, প্লাস দশ হাজার টাকা ফাইন হলো এবং দশ হাজার টাকার অনাদায়ে আরও ছ মাস কারাদণ্ড হলো। তবে হ্যাঁ, এই মকদ্দমায় এই আসামির কাস্টডি ট্রায়াল হয়েছিল, প্রথম থেকে শেষ পর্যন্ত এতদিন সে কাস্টডিতেই ছিল, সে বেল পায়নি।
জেলে। ছেলেটির বাড়ি কোথায়?
ছেলেটির বাড়ি হইতো শালিকোনা,
শালিকোনা। আর বাচ্চাটির কে হয় উনি?
কুমারগঞ্জ। ওর বাবা, নিজের বাবা।
বাবা নিজে। কেন না কেন খুনটা করলো?
কারণ হচ্ছে ওর সন্দেহ ছিল, ওনার স্ত্রীর সম্বন্ধে একটা সন্দেহ ছিল। ওনার স্ত্রীর সম্বন্ধে উনি একটা সন্দেহ করেছিলেন, সৌমিত্র বলে একটি ছেলে যখন ওর স্ত্রী বাপের বাড়িতে থাকতো তখন নাকি ওদের বাড়িতে যাতায়াত করতো এবং তখনই নাকি বাচ্চাটা হয়েছিল, তারই সন্তান বলে এর একটা ওনার ডিফেন্সের যে লয়ার যিনি বলছেন, এটা হচ্ছে এটা এরকম একটা অ্যাজামশন ছিল।
তারই সন্তান বলে।
কিন্তু দেখা গেল যে সেরকম কোনো ব্যাপার নয়।
এই কারণেই উনি সন্দেহ করেই, আমার মনে হয় উনি সন্দেহ করে করেছিলেন।
খুনটা করেছিলেন প্রমাণিত। আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে, আমার নাম হচ্ছে বিকাশ রায়, আমি পিপি ইনচার্জ প্লাস।
ওনার তার মানে স্ত্রী কমপ্লেনটা করেছিল,
ওনার স্ত্রী কমপ্লেন করেছিল স্বামীর বিরুদ্ধে, ছেলেকে মেরে দেওয়ার জন্য, পুত্র সন্তান।
ছেলে পুত্র সন্তান ছিল।
তা।
দাদা কি বলবেন দাদা?
ডিফেন্সটাই এটাই ছিল যে এই বাচ্চাটিকে বাচ্চাটি মারা যাওয়ার জন্য বাচ্চাটির মা আর তার যে প্রেমিক সৌমিত্র বলে একজন, তো এরা দুজন দায়ী। এবং বিভিন্ন সময় কমপ্লেনে এবং মামলাতে বিভিন্ন সময় এটা উঠেও এসেছে যে এই মেয়েটি বিভিন্ন সময়তে যখন সংসার করছিল তখন যে আসামিটা তার থেকে ডিভোর্স পাওয়ার জন্য বা সরে যাওয়ার জন্য অনেকবার চেষ্টা করেছিল। তো আমরা এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করেছিলাম কোর্টের সামনে যে এই যে মার্ডারটা, বাচ্চাটি যে মারা গেল তার জন্য তার মা এবং তার প্রেমিক দুজনে মিলে বাচ্চাটিকেও মা মেরে দিয়েছে এবং একে এই অ্যাকিউজ যে তাকেও মেরে দেওয়ার চেষ্টা করেছিল, যে কারণে সে ইনজিওর্ড হয়েছিল। এবং সেই অবস্থায় তখন যখন সে ইনজিওর্ড ছিল সেই অবস্থায় তাকে অ্যারেস্ট করেছিল এবং ওরা সেই কনস্পিরেসিটা করে এর ঘাড়েতেই মার্ডারটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কোর্টের সামনে সমস্ত বিষয়টা তুলে ধরার পর কোর্ট কিছু কিছু জায়গা ওভারলুক করে গেছেন, কিছু কিছু জায়গা বিষয় আসেন ঠিকঠাক অ্যানালিসিস করা হয়নি, সেই কারণের জন্য এনার এনাকে লাইফ সাজা দিয়েছেন এবং অনাদায়ে দশ বছরের দশ বছর দশ হাজার টাকার মতো ফাইন করেছেন, অনাদায়ে ছ মাসের জেল দিয়েছেন। এবং তার সঙ্গে এটাও বলেছেন যে কদিন ও জেলে কাটিয়েছে এতদিন, সেই কদিন ওর যে সাজাটা তার থেকে ডিডাক্ট হবে, যে আট বছর মতো জেল জেল খেটেছে আন্ডার ট্রায়াল, সেটা ডিডাক্ট হবে ওর পুরো এটার বিষয়ের থেকে।
যাবজ্জীবন সাজা মানে কতদিন?
যাবজ্জীবন সাজার দুটো মিনিং হয়, একটা আমাদের সিআরপিসি অনুযায়ী যেটা বলা যেটা কুড়ি বছর কুড়ি বছর এবং সেটা ছুটি ছাটা এই সমস্তগুলো বাদ দিয়ে প্রায় চোদ্দো বছর ক মাস মতো আসে। এর ক্ষেত্রে সেটাই হয়েছে, ওই যাব এর ক্ষেত্রে এই পানিশমেন্ট লাইফ যেটা বলা হয়েছে সেটাই হয়েছে, যে কারণের জন্য অর্ডারিং পোর্শনেতেও এটা আছে। আমি আপনাকে অর্ডার পোর্শনটা আমার সামনেই আছে, সেটাও আমি আপনাকে দেখিয়ে দিতে পারবো যে বলা হয়েছে যে যে সময়টা আন্ডার ট্রায়াল ও যে আট বছর খেটেছে সে আট বছরটা এখান থেকে ডিডাক্ট হবে। অবশ্যই আমরা ওপর কোর্ট তো যাবোই, আমরা ওপর কোর্টে যাবো। আমরা বেশ কিছু অ্যানালিসিস আমি দেখেছি অর্ডারিং পোর্শনে বেশ কিছু জায়গায় দেখেছি যেগুলো বিভিন্ন রকম বিষয়গুলো যেগুলো উঠে এসেছে সাক্ষীতে, সেই বিষয়গুলোকে অ্যানালিসিস করা হয়নি বা ওভারলুক হয়ে গেছে, সেই বিষয়গুলো নিশ্চয়ই আমরা আপার ফোরামে গিয়ে পুরো বিষয়টা বলবো। এবং আমি আশাবাদী যে এই মামলাটাতে অবশ্যই এ বেকসুর খালাস পাবে।
বাচ্চাটার মৃত্যুটা কার কি কারণ মনে করছে?
বাচ্চাটার মৃত্যুটা বাচ্চাটার মৃত্যুটা হওয়ার কারণটা হচ্ছে যে ওর মা একটি ছেলের সঙ্গে আগে থেকেই প্রেমে সম্পর্কে জড়িয়েছিল এবং যে কারণের জন্য বারবার বহু সময় ধরে ও চেয়েছিল, মেয়েটি চেয়েছিল যে এর সঙ্গে ছাড় রফা করে নিতে। তো এ যখন কোনো রকমভাবে ছাড় ছিল না তখন একটা প্ল্যানিং ছিল বাচ্চাটিকে আর হচ্ছে এর এই ছেলেটিকে, হাজব্যান্ডকে, দুজনকে যদি সরিয়ে দেওয়া যায় এখান থেকে পৃথিবী থেকে, তাহলে ওর প্রেমিকের সঙ্গে লাইফটা পুরোপুরি ঠিকঠাকভাবে কাটাতে পারবে। তো সেই ট্রাইটা দুজনে মিলে করেছিল, যার ফলপ্রসূ হিসেবে বাচ্চাটা মারা গেল আর এই ছেলেটা ইনজিওর্ড ছিল।
ফেঁসে গেল।
হ্যাঁ, এই ফেসে গেল, অবশ্যই ফেসে গেল।
পেশায় কি করতেন উনি?
ইনি
আপনারা জানেন যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমরা পবিত্র ঈদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। এই খুশির ঈদে সম্প্রীতির বার্তা ছড়িয়ে পড়ুক সারা বাংলা সহ সারা বিশ্বে, এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এটাকে অবশ্যই আপনারা লক্ষ্য করবেন যে ট্রাফিক আইন মেনে আপনারা খুশির ঈদ পালন করুন। এই খুশির ঈদে কোনো পরিবারের যেন দুঃখের রোল না আসে, দুঃখের পজিশন না আসে, তাই এটাকে বজায় রেখে অতি অবশ্যই ট্রাফিক আইনকে সম্মান জানিয়ে মেনটেন করে আপনার খুশির ঈদ পালন করুন। ধন্যবাদ, নমস্কার।